ও শুভেন্দুকে দেখুন, ও হো হাতাহাতি লেগে গেল শুভেন্দু। ও শুভেন্দুকে দেখুন, ও হো হাতাহাতি লেগে গেল শুভেন্দু। বীরেন্দ্র ব্যাক টু রমি। দ্বিতীয় অর্ধে খেলা চলছে এখন পর্যন্ত রেজাল্ট 0-0। টেকোর উদ্দেশ্যে বল, ও হো টেকো, ও হো হো মিস করে গেছিল রমি, গোল হতে পারতো। টেকো, টেকো থেকে রমি, রমির পাওয়ারফুল শট কিন্তু নিশানায় ঠিক ছিল না। আবার দখল লড়াই, ও ভালো বেরিয়েছে, ডান পায়ের শট, আবারও মিস। একের পর এক হুগলী একাদশ গোল। পায়ের শট, লম্বা থ্রো, ভালো বল, গোল আসতে পারে, বাপায় শট, আবারও ভালো সেভ গোলকিপার রমি। বীরেন্দ্র মিস হলেই কিন্তু বিপদ ঘটতে পারে। ভালো বল শুভেন্দু, শুভেন্দু থেকে রবি হাফ ভলি।
চন্দননগর।
এদিকে রয়েছে NG BOYS চন্দননগর। এই দলটি হচ্ছে NG BOYS চন্দননগর এবং আর্জেন্টিনা জার্সি পরিণত দল হুগলী একাদশ।
সাদা জার্সি পরিহিত হুগলি একাদশ। দুটি টিমই মাঠের পূর্ব প্রান্তে রয়েছেন।
আর শুরু হতে চলেছে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
রবিলাল সরেন।
আর শুরু হয়ে গেল প্রথম quarter final match. Goalkeeper Romi, Romi টেকো, ও ভালো স্কিল টেকো। সেখানে Shubhendu, back to Romi, Birendra, Romi, রমির powerful shot, বারো উঁচিয়ে চলে গেল শটটি। শুভেন্দু ব্যাক টু রমি, ও ভালো পাস, বাপায় শট, ও হো হো হো, বীরেন্দ্র রিসিভ করতে পারলেন না বীরেন্দ্র। লম্বা থ্রো, ভালো বল, গোল আসতে পারে, বাপায় শট, আবারও ভালো সেভ গোলকিপার রমি। ও ভালো শট, ভালো সেভ, বাপায় শট, থ্রোয়িং নিজেদের প্লেয়ারের গায়ে লেগে।
গোলকিপার রমি, রমি শট, কোথায় মারলেন রমি? বল দখল লড়াই, ও ভালো বেরিয়েছে, ডান পায়ের শট, আবারও মিস। একের পর এক হুগলী একাদশ গোলের সুযোগ মিস করে চলেছে। রমি মিস পাস, রমি, রমি টেকো, রবি ভালো সুইচ করেছে বীরেন্দ্রের উদ্দেশ্যে, বীরেন্দ্র হোল্ড করছে, আবারও রবি জমা পড়ে গেল, থ্রোয়িং। আর বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে খেলা ফলাফল রয়েছে 0-0।
প্রথম কোয়ার্টার ফাইনাল খেলার
রমি, আর দ্বিতীয় অর্ধে ম্যাচ চলছে, এখনো পর্যন্ত রেজাল্ট রয়েছে 0-0। বীরেন্দ্র মিস হলেই কিন্তু বিপদ ঘটতে পারে। ভালো বল শুভেন্দু, শুভেন্দু থেকে রবি হাফ ভলি, শুভেন্দু, এখান থেকে বীরেন্দ্র পায়ে শট, ও
মাঠে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। খেলা পরিচালনায় আপনাদের কোনো অভিযোগ থাকলে লিখিত আকারে আমাদের জানান, আমরা কৃতজ্ঞ থাকব। মাঠে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত।
সব হয়ে গেলার পর
সুষ্ঠু খেলা পরিচালনায়
এই তো ভাই, বাচ্চা ছেলে আছে।
ও ভালো পাস রবি।
ঠান্ডা লুজ this নি পাড়া।
রমি এখনো পর্যন্ত রেজাল্ট 0-0। ভালো বল Shubhendu. Birendra back to Romi. দ্বিতীয় অর্ধে খেলা চলছে, এখনো পর্যন্ত রেজাল্ট 0-0। টেকোর উদ্দেশ্যে বল। ও হো, টেকো, ও হো হো, মিস করে গেছিল রমি, গোল হতে পারতো।
ঠিক আছে ওরাম যাবি এমনি পাড় ছেড়ে দেবে বল।
ছোট না, দুজন ছোট মা,
দুজন ছোট, 2 মিনিট 4 মিনিট এমনি বল পাচ্ছানো বন্ধ করে দেবে।
বলটা লাফাচ্ছে একটু এ মেরে নেওয়াটা পাঠা।
ও শুভেন্দুকে দেখুন, ও হো হাতাহাতি লেগে গেল শুভেন্দু। দেখুন
দুই দলের প্লেয়ারকে অনুরোধ করছি, মাঠে রেফারি রয়েছেন, মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, আপনারা সংযত হয়ে থাকুন।
টেকো, টেকো থেকে রমি, রমির পাওয়ারফুল শট, কিন্তু নিশানায় ঠিক ছিল না। আবারও রমি।
ওকে আর বলিনি করে রাখতে। ঘন্টা লুজ দিয়ে দিচ্ছিস মারা পুরো।
ও ভালো স্কিল।
পাওয়ারফুল শট, ভালো ব্লক, টেকো চমৎকার বেরিয়েছে। টেকো টেকো সেন্টারটি রেখেছিলেন, মিস পাস হয়ে গেল। এদিকে 1 মিনিট অতিরিক্ত সময় দিয়েছে, অতিরিক্ত সময়ের খেলা চলছে। এখনো পর্যন্ত খেলার ফলাফল রয়েছে 0-0। কোথায় রাখলো শটটি?
সবা পাল্টাবে কি ধন নেই নাকি? সবা পাল্টাবো আমি।
বলতে বলতে রেফারির লম্বা বাসি। খেলায় 0-0 ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি করবে।